তো হ্যালো বন্ধুরা, কালকে ছিল আইপিএলের 16তম ম্যাচ। এই 16তম ম্যাচে মুখোমুখি হয়েছিল লখনউ সুপার জায়ান্টস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। 12 রানে পরাজিত করেছিল লখনউ তাদের ঘরের মাঠে ভারতের রত্নশ্রী অটল বিহারী বাজপেয়ী একানা স্টেডিয়ামে এই ম্যাচটা খেলা হয়েছিল। এই ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স টসে জিতে প্রথম ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়। লখনউ সুপার জায়ান্টস প্রথম ব্যাট করতে নেমে 20 ওভারে 8 উইকেট হারিয়ে 203 রান সংগ্রহ করে। মিচেল মার্শের একটা দুর্দান্ত ইনিংস, 31 বলে 60 রান ও এডেন মার্করাম 38 বলে 53 রান, খুব একটা গুরুত্বপূর্ণ তাদের ভূমিকা ছিল এই রানের মধ্যে। মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে হার্দিক পান্ডিয়া 36 রান নেন 5 উইকেট। জবাবে মুম্বাই ইন্ডিয়ান্স 20 ওভারে 5 উইকেট হারিয়ে 191 রান করে। সূর্যকুমার যাদবের খুব একটা গুরুত্বপূর্ণ ইনিংস ছিল, 43 বলে 67 রান করেন তিনি এবং নমন ধীর 46 রান করেন, যা হার্দিক পান্ডিয়া 16 বলে 28 রানে অপরাজিত, কিন্তু দলের এই জয় এনে দিতে পারেনি। লখনউ সুপার জায়ান্টসের এই ম্যাচে 12 রানে জয় হয়। এই জয়ের ফলে এলএসজি পয়েন্ট তালিকায় ষষ্ঠ স্থানে উঠে আসে, যেখানে তারা 4 ম্যাচে দুটি জয় পেয়েছে। অপরদিকে মুম্বাই ইন্ডিয়ান্স 3 ম্যাচে একটি জয় পেয়ে সপ্তম স্থানে নেমে যায়। হয়তো মুম্বাই ইন্ডিয়ান্সের কালকে সবচেয়ে বড় হারের কারণটা ছিল ভাই তিলক বর্মা। হয়তো আপনারা জানেন তিলক বর্মা যেভাবে খেলেছে, হয়তো একটু ওটা অন্যরকম খেলা হলো। ওই অন্যরকম খেলার জন্য হয়তো মুম্বাই